হ্যালো, ফাইনালি আমার কেকটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফাইনালি আমার কেক। দেখেন কত সুন্দর হয়েছে বাটার পাউন্ড কেক। ভালো হয়েছে? জোরে বলো। আমার ছেলে খাচ্ছে এখনই, বলতেছে অনেক টেস্ট হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি ফাইনালি চলে এসেছি হচ্ছে আপনাদের সাথে আমার বাটার পাউন্ড কেকটা হচ্ছে আমি রেসিপি শেয়ার করব। তো এই কেকটা হচ্ছে দুইভাবে বানানো যায়, একটা হচ্ছে তেলে আর একটা হচ্ছে বাটার দিয়ে। তো বাটার পাউন্ড কেকটা একটু বেশি টেস্টি হয়। তো আমি প্রথমে আপনাদের সাথে শুকনো উপকরণগুলো শেয়ার করব, আমি কি কি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি বরাবর করে মেপে 1 কাপ ময়দা নিচ্ছি। আমি ওগুলাকে চেলে নিব। তারপর নিব হচ্ছে 1/4 কাপ ময়দা, 1 কাপ নিয়েছি। এবার হচ্ছে আমি এই কাপে করে আরও 1 কাপ নিব, মানে 180 গ্রাম ময়দা আর কি, এই 1/4 কাপ নিয়ে নিলাম। তো এই গেল আমার ময়দার ফালা। এরপরে দিব হচ্ছে আমি কর্নফ্লাওয়ার। তো আমি এখন কর্নফ্লাওয়ার দিব হচ্ছে 3 টেবিল চামচ, এই যে। তারপরে গুঁড়া দুধ দিতে হবে 1 টেবিল চামচ, এই যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই হচ্ছে 1 চামচ বেকিং পাউডার। আর বাকি শুকনো উপকরণগুলো আমি মিক্স করে ফেলেছি। এবার আমি এটাকে সুন্দর করে চেলে নিব। তো আমার ময়দাগুলো হচ্ছে আমি মানে শুকনো উপকরণ সবগুলো আমি চেলে নিয়েছি। এবার হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি ব্যাটারটা করি। তো চলে, তো আমি চলে আসছি এখন হচ্ছে কেকটা তৈরি করার জন্য। তো আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে বাটার 1 কাপ। তো আমি বাটারটা এই যে 1 কাপ মেপে নিয়েছি। আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু সল্টেড বাটার না, এটা হচ্ছে সল্টেড ছাড়া বাটার। তো আমি প্রথমে হচ্ছে বাটারটা নিয়ে নিচ্ছি। এই বাটারটা হচ্ছে আমি আগে বিট করে নিব। আর আমি যেটা তৈরি করতেছি সেটা হচ্ছে বাটার পাউন্ড কেক। আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে হচ্ছে তেলের পাউন্ড কেকটা দেওয়া আছে। তো এখন যেটা বানাচ্ছি এটা হচ্ছে বাটার পাউন্ড কেক। এখন আমি বাটারটা হচ্ছে বিট করে নিব। আমার বাটারগুলো বিট করা হয়ে গেছে। এখন আমি চিনি দিব। আর চিনি দিব আমি 1 কাপ আর 1/4 কাপ। এই যে আমি প্রথমে চিনি নিচ্ছি 1 কাপ। তো আমি এই চিনিটাকে অল্প অল্প করে মিশাবো, তারপর আরও 1/4 কাপ দিব চিনি, মানে ময়দা যা দিচ্ছি চিনিও তাই দিব। তো এখন আমি এটাকে আস্তে আস্তে মিশাবো। এবার আমি এই চিনিটা আবার মিশাবো।
ডিম যোগ করবো একটা একটা করে। মানে এই ডিমটা সম্পূর্ণ গলে গেলে আমি আরেকটা ডিম অ্যাড করব। অবশ্যই ডিমগুলো রুম টেম্পারেচারে থাকার কথা, মানে রুম টেম্পারেচার থেকে দিবেন, ফ্রিজ থেকে দেওয়া যাবে না। চারপাশ থেকে একটু ইয়ে করে নেব। এবার আমি দিব হচ্ছে এসেন্স আর হচ্ছে লেমন ইয়েলো কালার। তো আমি এসেন্সটা আমার আন্দাজে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর মিশাবো হচ্ছে এখানে একটু হালকা কালার, লেমন ইয়েলো কালার, যেন কেকটা দেখতে সুন্দর হয়। এবার আমি এটাকে বিট করে নেব। এবার আমি কেককে মোল্ডে ঢালবো সুন্দর করে, কেকের ব্যাটারটা মোল্ডে। এর মোলটা বসাই দিব। এই এবার এটা 40 মিনিটের মধ্যে এখানে ওভেনে না সরি মানে ফ্রাই প্যানে থাকবে। আমার ওভেনের লাইনটাতে একটু সমস্যা হয়েছে, মানে কারেন্টের লাইনটাতে। এখন অন্য জায়গায় দিতে গেলে ওভেনটাকে ঠিক জায়গায় আনতে হবে, এই জন্য থাকুক, আমি চুলাতে দিছি। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল অবস্থা, দেখতেই পাচ্ছেন। এই এটা হচ্ছে আমার মানে কেক হচ্ছে অলরেডি। এখন কত মিনিট, প্রায় 20-25 মিনিট হয়েছে আর কি, 20 মিনিট 25 মিনিট পরের অবস্থা। এই কেকটা যদি আমি ওভেনে দিতাম তাহলে এটার উপরেও কালার আসতো, কিন্তু আমি হাঁড়িতে দেওয়ার কারণে উপরে কালারটা আসবে না। ফাইনালি আমার কেকটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখন কেকটাকে কাটবো। পুরো রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর রেসিপিটা আপনারা ফলো করে বানাইতে পারেন, অনেক বেশি ভালো, মানে অনেক টেস্ট খাইতে। আর এটা দোকানের কেকের চেয়ে হাজার হাজার গুণ ভালো। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে বাসায় এই কেকটা তৈরি করে খাওয়াইতে পারেন। এটা অনেক স্বাস্থ্যসম্মত একটা কেক, আর টেস্টও অনেক বেশি ভালো। আশা করি প্রত্যেকের বাচ্চারা পছন্দ করবে।
আম্মু
আমি আর এটাকে, হ্যাঁ খাবা,
খাবো, কিন্তু আমার চাবতে চাবতে মজা করেছে, কিন্তু আর দাম খুঁজতে পারতেছি মজা
মজা থামতে ইচ্ছে করতেছে না, চিবাইতে চিবাইতে ওর অনেক মজা লাগছে, ওর এখনো থামতে ইচ্ছে করতেছে না।
না দেন।
খাও। তো আপনারা চাইলে বাচ্চাদেরকে এই পাউন্ড কেকটা বানায় খাওয়াইতে পারেন, এটা অনেক বেশি টেস্টি। আমি আর এটাকে পরিবেশন করলাম না বা সাজাইলাম না, এইভাবে আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।